কাজ করে যাও বন্ধুরা, ফলের আশা করো না। তবে একটা কথা কি জানো, মানুষ আজকাল এমন মানসিকতার যে নিজের স্বার্থ ছাড়া কিছু ভাবতে পারে না। সারাক্ষণ নিজের প্রশংসায়ও পঞ্চমুখ। শুধু শুনবে আমি এটা পারি, ওটা পারি, আমার এই গুণ রয়েছে, ওই গুণ, বা নিজের গুণেই নিজে পঞ্চমুখ। আর অন্যের প্রতি হিংসায় মন ভরা। আবার যদি কারো কাছ থেকে নিজেকে ছাড়া, নিজের ছাড়া আর কি, অন্যের প্রশংসা শোনা যায়, তাহলে সে সেখান থেকে প্রস্থান করে, সেখানে এক মুহূর্তও থাকবে না। কিছু কিছু মানুষের মন এত ছোট যে কারো নামে প্রশংসাও শুনতে ইচ্ছুক নয়। প্রশংসা অনেকেই অনেকের প্রশংসা যদি করে তাহলে সেটা করুক, তাতে আমার তো কোনো ক্ষতি নয়। মানুষ ভাবে এটাও আমার ক্ষতি বা এটাও আমার জন্য কম কিছু। পৃথিবীতে মানুষ এমন চরিত্র যে মানুষের, যে কত রকম মানুষের সাথে ঘনিষ্ঠ না হলে বোঝা যায় না যে মানুষটা ঠিক কেমন। ওপরটা বড্ড চাকচিক্য, কিন্তু ভেতরটা নোংরা দিয়ে ভরা। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আমার মনে হয় আমি যে কথাগুলো ভাবি সেই কথাগুলি তোমাদের সাথে, বন্ধুদের সাথে শেয়ার করলাম। তবে পৃথিবীতে মানুষ রূপে যেহেতু জন্মগ্রহণ করেছি, আমার মনে হয় মানুষের যদি কোনো উপকার করতে না পারি তাহলে কোনো ব্যাপার নয়, নাই করলাম উপকার, কিন্তু কারো অপকারও করার ভগবান যেন মানসিকতা না দেন। ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা, মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, মানুষের মতো কাজ করতে চাই, মানুষের মনুষ্যত্ব নিয়ে বেঁচে থাকতে চাই। কাউকে এমন কোনো ক্ষতি বা আঘাত করব না যে সে কষ্ট পায়। আমার মেয়েকে আমি সবসময় এটাই বোঝাই যে মানুষের মনে আঘাত দিয়ে বা কষ্ট দিয়ে যে একটা কথা বলে সে দুঃখ পাবে, এমন কোনো কথা বলবে না। যদি না হয় মনে তোমাকে কেউ অপমান করে বা ইনসাল্ট করে, তবে সেটা তুমি মুখ বুজে সহ্য করো, ওখান থেকে চলে এসো। যোগ্য জবাব হচ্ছে চুপচাপ থাকা। সবচেয়ে বড় গুণ কী বলো তো? কারো তর্কে না গিয়ে নীরব থাকা। তাহলে দেখবে তুমি নিজে অন্তত শান্তি পাবে। তাই অজ্ঞান লোকের সাথে তর্ক না করাটাই একমাত্র জ্ঞানের কাজ।
তো সকাল থেকে যে সমস্ত কাজগুলো করলাম সেগুলো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সেই চা বানানো থেকে শুরু করে রান্না বান্না, বিছানা গোছানো, ঝাড়পোছ করা, তারপর এবার রান্না বান্না শেষ। এবার দেখো বেসিন উপচে পড়ছে বাসনে, সমস্ত বাসনগুলো এবার মেজে নিই। এদিকে মেয়ের বায়নাতে বানাতে হচ্ছে সুজি, সরি ফুচকা। তো ঘরে সুজিও রয়েছে এক প্যাকেট, আর ময়দাও রয়েছে, সাদা তেলও রয়েছে, সবই রয়েছে, তেঁতুলও রয়েছে। শুধু ধনে পাতাটা পাশে এখানে একটা দোকান রয়েছে, সেখান থেকে 5 টাকা আনলেই হয়ে যাবে। তো দেখো নিজে সুজি বানাবে, সেই জন্য আমার কাছে শুনে শুনে সমস্ত কিছু এখানে করছে। তো বলছে সমস্তটাই আমি একা করব। তো এদিকে বিকেল হয়ে গেছে, আজ আর রেস্ট করা হলো না, মেয়ের বায়নাতে আজ চলে আসতে হলো সেই ফুচকা তৈরি করতে। তো আমি মেখে দিচ্ছি সুজি আর ময়দাটা। সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, ওই জলটা দিয়ে ময়দাটা মেখে নিলাম। তারপর এই ছোট্ট ছোট্ট বোতলের মুটকিটা দিয়ে কেটে নিচ্ছি। তারপর আবার একটু বেলে নিতে হচ্ছে। তো দেখা যাচ্ছে খুবই ছোট হয়ে যাচ্ছে, প্রথমে কয়েকটা ভালো হয়নি, তারপরেরগুলো বেশ ভালো হয়েছে। আজকাল দেখছি মেয়ে সব কিছুতে আগে আগে রান্নাঘরে যাচ্ছে, মনে হয় আমাকেও রান্নায় হেল্প করবে বা আগ্রহ রয়েছে, যেটা আমার মধ্যেও ছোটোবেলাতে ছিল। মা যখন রান্না করতো তখন সেই আগ বাড়িয়ে গিয়ে গিয়ে মায়ের হাতের কাজটা করে দেওয়া বলো, বা মা আমি একটু করব, মা আজকে আমি এটা নিজে নিজে করব, ব্যাস এইভাবে করতে করতেই মেয়েরা মায়ের হাতের কাজটা একদিন শিখে ফেলে, তখন সেও একদিন মা হয়ে যায়। তো আমার মতনই প্রত্যেকটা মেয়েও ঠিক এমন করেই মায়ের হাতের কাজ কেড়ে নিয়ে করে বা মাকে দেখে শিখে তারপর সেও একদিন মা হয়।
ও ফুচকার দোকান, এই এভাবে ফুচকা, এই যে তেঁতুল জল, এই যে আলু সেদ্ধ।
ফুচকা বানানোর পর বাসন কত বেরিয়েছে দেখতে পাচ্ছ? এদিকে আবার সন্ধ্যাবেলা যে চা খাওয়া হয়েছিল তারও বাসনপত্র রয়েছে, তো সেগুলো আবারও আমাকে মাজতে হচ্ছে। একটা কথা বড়রা বলে যে থালা বাসন যখন মাজা হবে বা রান্নাঘরে রাখা হবে বা বাসনে কোনো কাজ করা হবে, বাসনটা যত আস্তে রাখা যায়, বাসনের বেশি শব্দতে লক্ষ্মী নাকি ছেড়ে চলে যায়। তো ওটা আমাদের দ্বারায় হয় না, যদিও চেষ্টা করি, মাঝে মাঝে ভুলেই যাই, ধিম ধাড়াক্কা শব্দ হতেই থাকে। তো এদিকে রাতের খাবার দাবারও কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। একটু গ্যাসটা মুছে রান্নাঘরটা পরিষ্কার করে রাখতে পারলে সকালটা একদম নিশ্চিন্তে থাকা যায়, রান্নাঘরে আর কোনো কাজ থাকে না। তো সন্ধ্যাবেলায় ছেলেকে পড়তে বসিয়েছি। দেখো আমার ছেলে এইভাবে করে প্রায় অনেক কিছু শিখে গেছে। আসলে এই বয়সের বাচ্চাদের যদি বেশি দুষ্ট হয়, তাদের যে লেখা শেখানো কতটা কঠিন। একটা পথ আমি পেরিয়ে এসেছি আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে আজ 12 বছর হয়েছে, ক্লাস 7-এ পড়ছে। ও এখন টিউশনের ওপর ভরসা, আমি ওকে সময় দিতে বেশি পারি না, ওই হঠাৎ একটু আধটু। তো এইভাবে মেয়েকেও শিখিয়েছিলাম। দুই ভাই বোন একই, ওদেরকে হাত দিয়ে ধরতেই দেয় না। আমি লিখে দিচ্ছি, ওটা দেখে দেখে শেপটাকে আনছে। মানে আমি হাত ঘুরিয়ে লেখাবো, হাত ধরিয়ে লেখাবো, হাতে ধরতেই দিবে না। ওর মেয়েও মানে মেয়েও যেমন ছিল, তো ছেলেও তেমনি হয়েছে, ওরা এভাবেই শিখে গেছে।
ঘুমাইতে দাও।
আমার ভিডিওটি যারা দেখছো তাদের প্রতি আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে আমার পরিচয়টাই দিয়ে দিই। আমি হচ্ছি শিপ্রা, আমার নাম শিপ্রা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটি ভ্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।